এই সময় কিন্তু ইলিশ বেশি আসে। যে আরো একটা আসে, প্রচুর ডিম আছে ইলিশ। বলছিলাম যে ইলিশ আসবো আমাদের, খুবই মজা, খুবই মজা, মন ভরে যাওয়া ইলিশ। না ইলশা জানি ওটা নাও না, ডিমালা ইলশা তাড়াতাড়ি বেঁচে থিয়ে যাও।
এই একটা গুলো হবে না।
পড়বো দর্শক, সন্ধ্যার মুহূর্ত দেখা যায় দেখা যায় না। যাই হোক, এই মতো অবস্থায় ভাইজানের নাই চললাম। এটা দ্বিতীয় পর্বে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি। আগে একবার দেখাইছিলাম, আবারও উঠছি সেই নৌকাতেই দ্বিতীয় ভাটায়, অর্থাৎ এক একদিন কয়েকটা করে ভাটা দেয়। যাই হোক, সুন্দর ইলিশ কিন্তু দেখতে দেখতে একটা আইছে, দেখাইতেছি আপনাদের।
আরেকটা এই যে বাইরে দাও,
এই যে আরো একটা আসতেছে, এই যে এই যে এই যে একটা পকেট কাটা, মানে ছোট মাছ, আর এটা হলো বড় মাছ।
পয়েন্ট কাটা, এটা পয়েন্ট কাটা,
বড় মাছ হলে ইলিশ, ছোট মাছ হলে পকেট কাটা। কি বলবো,
এটা ভাটা লাগরে কথা।
ভাটা লাগলে কথা। দর্শক, আপনাদের একটি ইলিশ দেখাইলাম লোকাচরে। এখন দেখেন এটা হলো শিলং মাছ, আপনারা সবাই জানেন, অনেক দেখাইছি আগেও। আমরা কষা বলে থাকি, কেউ ঢাং বলে, কেউ পাঙ্গাস বলে। যাই হোক, মাছ একটাই, এক একজনই এক এক নামে পরিচিত, এক এক নামে জানে। তবে অল্প আন্ধার আন্ধার দেখা যাব, কারণ একটাই, সন্ধ্যার মুহূর্ত, একদম সন্ধ্যাবেলা। এই যে সূর্য অস্ত গেছে, দেখাইতেছি, চতুর্পাশ আন্ধার হয়ে আসছে। তবে যাওয়ার কালে খাওয়ার মাছ, এরকম একটা প্রবাদ আছে আমাদের বাংলা ভাষায়। ঠিক সন্ধ্যার মুহূর্ত, এই যে দেখেন, এই সময় কিন্তু ইলিশ বেশি আসে। এই যে আরো একটা আসলো, খুব সুন্দর ইলিশ আছে। দেখি এখন যাওয়ার কালে খাওয়ার মাছই হয় কিনা বেচার মাছ হয়। খুব সুন্দর সুন্দর মাছ কিন্তু আসা শুরু হয়ে গেছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমি প্রতিনিয়তই আপনাদের দেখানোর উদ্দেশ্যে ব্রহ্মপুত্র নদীতে এসে নৌকায় বসে বসে ইলিশ মাছ ধরার দৃশ্য দেখা থাকি দর্শক। আজকেও তেমনি আইছি। যে আমাদের ভিডিওটি ক্লিক করছেন, ভিডিওতে আসছেন, অবশ্যই পুরা ভিডিও দেখে যাবেন, কারণ পুরা ভিডিও দেখার আপনাদের আমন্ত্রণ জানাই। এই উপলক্ষে কি বর্তমানে এবুল ওবুল ইলিশ মাছ খুব সুন্দর সুন্দর দেখা যায়। এই যে দেখেন, জাল উঠানো শুরু মাত্রই খুব সুন্দর সুন্দর মাছ কিন্তু আসা শুরু হয়ে গেছে। এই যে আরো আসবো, জাল উঠতেছে।
বড় মাছ আছে বাজে।
দর্শক, সন্ধ্যার মুহূর্তে সোনালি ইলিশ, এই যে প্রচুর ডিম আছে ইলিশ, দেখাইছি যে আপনাদের, প্রচুর ডিম আছে। যাই হোক, ভালো লাগছে, কারণ সন্ধ্যাবেলার টাইমে খুব সুন্দর সুন্দর ইলিশ উপরওয়ালা মিলাইতেছে। অল্প আন্ধার আসবো ক্যামেরায়, যাই হোক এটা ব্যাপার না, দেখতে থাকবেন, কারণ ইলিশ মাছ সুন্দর সুন্দর আসবো, এরকম সুন্দর সুন্দর ইলিশ আসবো।
চতুর্দিক দেখাইতেছি একদম নীরব। আমাদের সূর্য অস্তর সময় যে সোনালি কালারটা আসে, একটা রং আসে, সেটা কিন্তু পুরা আকাশ মানে পৃথিবী জুড়ে এরকম দেখা যাইতেছে। একটি যোগী গোপা লাইট দেখতেছেন ব্রিজের, এইটা ব্রিজের লাইট। যাই হোক, এদিকে জাল উঠতেছে দর্শক, এই দৃশ্য আপনাদেরকে দেখাই, সন্ধ্যার মুহূর্ত দেখালাম। দর্শক, আমাদের চতুর্পাশে কিন্তু আন্ধার হয়ে আসলো। আন্ধারের মধ্যে আপনাদের মাছ কটা আমি দেখাইতেছি। জাল উঠতেছে কিন্তু মাছ দেখতেছি না। তবে সন্ধ্যার মুহূর্তে মাছ বেশি আসে, এটা আমরা সবাই জানি, জানার মধ্যে আছি। আর যে মাপের ফাঁস এই জালের, মাছ আসলে তো এই যে এরকম বড় বড় মাছ আসবো খালি, কিন্তু মাছ এখনো দেখা যাইতেছে না দর্শক। তবে ধৈর্য ধরে দেখতে থাকেন, অবশ্যই বড় মাপের বড় ইলিশ আমাদের আসবো, এটাই আশা।
এই যে একটা আছে।
এই বলতে বলতে দেখেন কত বড় ইলিশ আসছে, দেখছেন? এই যে ডাস করে ইলিশে ইলিশ কোয়া লাগবো, দেখেন এই যে দেখছেন। বলছিলাম যে ইলিশ আসবো আমাদের, বলতে বলতে ইলিশ ইলিশই আসছে, খুব বড় মাপের। রাত করে এদিক ওদিক দেখানো সম্ভবই হয় না, কি করে দেখাই আপনাদের, একদম সূর্য অস্ত হয়ে গেছে। এই যে দেখেন তো কালচা কালচা দেখা যায়। এখন খালি কি মাছ আসে সেটাই দেখাবো। কে কোথার থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, প্রতিবেদনটি দেখতেছেন, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ায়। আরেকটি কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচ্ছেন আপনাদেরকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি। আর যারা করেন নাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে নোটিফিকেশন বেলটিও অন করে দিবেন, যাতে আমরা যে কোনো ইলিশ মাছ ধরার ভিডিও আপলোড দিলে আপনাদের মোবাইলে সর্বপ্রথম দেখা যায়। বলতেছি আন্ধার, তথাপিও দেখাইতেছি ইলিশ আরও এরকম বড় বড় ইলিশ আসবো বলে আসা, কারণ ইলিশগুলো খুব বড় মাপের। এই যে একটি কষা মাছ দেখাইলাম আপনাদের, এটা আমি অনেক দেখায় থাকি আপনাদের অনেক জায়গায়। আসো গো আসো, খালি বড় বড় ইলিশ নাকি? দর্শক, আন্ধারি রাইতের আন্ধারি মাছ, একটা মজার মাছ আছে, খুবই মজা, খুবই মজা। দেখেন মজা বলতে এটাই বুঝাইছি আমি আপনাদের। দেখেন তো ইলিশের সাইজ, মন ভরে যাওয়া ইলিশ।
মানে ইলিশ মাছ শুধু দেখতে সুন্দর না, খাইতেও টেস্টি লাগে এই ধরনের ইলিশ। দেখাচ্ছি, দেখেন এখন রাইখে দিলাম, এই যে
দেহা খাওয়ার মজা গেছে।
দেড়শা খাওয়ার মজাই বেশি না।
হ্যাঁ।
দর্শক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম আপনাদের মধ্যে, কোনো কথা মনে নেবেন না, কারণ যখন এই মাছগুলো ধরার দৃশ্য আপনাদেরকে দেখাই নিজেরও মন ভরে যায়। কারণ ছোটবেলা ধরতাম এই সুন্দর সুন্দর ইলিশগুলো, ছোটবেলা অনেক ধরতাম, কিন্তু এখন তো আর সেই সময় নাই, ধরার যে অনুভূতিটা সেটা তো আর এখন নাই, বয়স হয়ে গেছে। তাই শুধু আপনাদেরকে দেখাই এবং কি ধরনের আগে ধরছি আর এখন কি ধরনের আসে এটার মধ্যে মানে তফাৎটা জানি আর কি। তবে বর্তমান অনুভূতি ভালো, মাছও ভালো। বলতে বলতে অনেক কথা আপনাদের মধ্যে বলে ফেললাম। দর্শক, আমাদের জাল উঠানো শেষ, এই যে প্রতীক চিহ্ন ড্রাম ছিল উঠে গেল, আর জাল উঠানো নাই। মাছ যতটুকু হয়েছে আপনাদের দেখালাম, খুব সুন্দর সুন্দর মাছ আছে।
27।
আজকের মতো আপনাদের মধ্যে থেকে ইতি টানছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাইতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।